আমি ইতালি আসতে চাই, কেমন খরচ হবে, কত টাকা লাগবে, কিভাবে আসব, মানে অনেকের এই প্রশ্নগুলো আমার কাছে থাকে, তাই ভাবছি আজকে আপনাদের কাছে সুন্দর করে আমি বুঝিয়ে বলে দিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা অনেকে বাংলাদেশ থেকে এবং অনেকে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আমার কাছে শুধু বলেন যে আপু আমি ইতালিতে আসব, কত টাকা খরচ হবে, কিভাবে আসব। প্রথম যেটা আমি বলি আপনাদের সাথে, যে দুই হাজার চব্বিশ সালে যেটা আবেদন করছে সেটার কিন্তু কাগজ জমা হয়ে মার্চে, মানে যেগুলো বের হবার অনেক বের হয়ে গেছে, শুধু যেটা স্পন্সর ভিসা সেটা এখনো বের হয় নাই, মানে গুটি কয়েকটা বের হয়েছে, বা যেটা বাদান্তে সেটাও গুটি কয়েক বের হয়েছে। আর না হলে যেগুলো কৃষি ভিসার উপরে জমা পড়ছে সেগুলো প্রায় অনেকগুলোই বের হয়ে গেছে। হ্যাঁ, হয়তোবা অল্প কিছু সংখ্যা বাকি আছে, কারণ কারণ এখন আর আবেদন করার মতন সময় নেই। তাই আপনাদের কাছে এখন যারাই বলবে যে আমি আপনাদেরকে ইতালির ভিসা বের করে দিতে পারবো, এখন আপনারা বিশ্বাস করবেন না, বা বিশ্বাস করলেও শুধু পাসপোর্টের ফটোকপি দিবেন, কোনো টাকায় ছাড়বেন না। বলবেন ঠিক আছে আমার ভিসা বের হোক, জমা হোক, তারপর আমি টাকা লেনদেন করব। কারণ ইতালিতে দুই হাজার চব্বিশ সালে যেটা জমা হবার সেটা মার্চের তিন মানে তিনটা ডেটে জমা হয়ে গেছে, কৃষি ভিসা, স্পন্সর ভিসা এবং ডোমেস্টিক ভিসা। এখন আপনারা যারা আসতে চান আপনাদের অপেক্ষা করতে হবে দুই হাজার পঁচিশ সালে আবার নিবে, সেটা মানে আইন পাশ হয়ে গেছে, এখন শুধু এটা ডেটটা বের হবে দুই হাজার পঁচিশ সালে, মানে কয় তারিখ থেকে নেওয়া শুরু হবে সেটা ইনশাল্লাহ আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা অবশ্যই জানবেন। আমার মতন ইউটিউবার ব্লগার আছে আপনাদের এইসব খবর জানানোর জন্য, আবার টিভি চ্যানেল আছে এসব খবর জানানোর জন্য, তাই আপনারা তখন জেনে যাবেন। আর এখন কিভাবে আসবেন আপনারা মন দিয়ে শুনুন। এটা আসতে হলে আপনার যেটা সরকারিভাবে ডিক্লার দিলে কাজের বিষয় নিয়ে আসে, সেটা হচ্ছে সরকারের লোক নেয়, তখন আপনি আবেদন করতে পারবেন। এই জন্য আবেদন করার জন্য আপনার এখানে পরিচিত মালিক থাকতে হবে। তা আপনি তো বাংলাদেশ থেকে মালিক পাবেন না, তা আপনার এখানে যারা আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে আপনার এই কাগজ পাসপোর্টের ফটোকপিটা জমা হবে। জমা হওয়ার পরে আপনার এটা যদি কোটার মধ্যে আপনার নাম আসে তখন আপনার নুলস্তা বের হবে। সেই নুলস্তা একটা প্রটোকল নাম্বার আছে, সে নাম্বারটা হলে এখন হয়, বা একটা ফটোকপি দিবে, সেটা আপনি বাংলাদেশ ভিএফএস গ্লোবালে ডেট নিয়ে জমা দিয়ে দিবেন। তারপর সে নুলস্তার নুলস্তা পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্টে আপনার ভিসা দিবে, সেই ভিসা দিয়ে আপনি টিকিট কেটে প্লেনে করে ইতালি থেকে চলে আসবেন। আর এই নিয়মটা হলো আপনি বাংলাদেশে থাকেন বা ইতালির বাইরে যে কোনো দেশে থাকেন, আপনি একই হিসাবে আসবেন এবং দালালরা যে টাকা নিবে, যে খরচ হবে, সেটা আপনি যে দেশে থাকেন সেই দেশে টাকার একই খরচ হবে। এই হচ্ছে আপনি কিভাবে ইতালি আসবেন। আর দুই নাম্বার যেটা, আমি লোক আনতে পারি কিনা। আপনারা অনেকে আমাকে বলেন যে আন্টি একটা ভিসা দিন। বিশ্বাস করেন, বিশ্বাস করেন ভাই বাবারা, আমি যদি পারতাম আমি আপনাদের জন্য ভিসা বের করতাম, কারণ এখানে আমার লস কিছু নেই। খরচ যেটা হতো সেটা আপনারা দিতেন। বড় চেষ্টা যেটা সত্যি কথা, দুই চার পয়সা আমি একটু আপনাদের থেকে বলি বাড়াই নিতাম যে আমি কষ্ট করতেছি, আমাকে ভাই পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বাড়তি দিও, কিন্তু আমি পারবো না। এটা তো ইচ্ছে করলে যে আমি আমার বাড়ি আছে, আমি বাড়ি দেখে আপনাকে আনবো, গাড়ি আছে গাড়ি দেখাই আনবো, এভাবে আনা যায় না। এটা সিস্টেম আছে, এটার কিছু রুলস আছে, এগুলা সব যার আছে, বার্ষিক ইনকাম লাগে, আসি থাকবে কোথায় জায়গা দেখাইতে হয়, তারপরে সেই আবেদন করতে পারে। সোজা কথা, আমি কোনো ভিসা বের করতে পারি না। তাই তোমরা কেউ, আপনারা কেউ আমার উপরে মন খারাপ করবেন না, মনে কষ্ট নেবেন না। আমি কোনো ভিসা বের করতে পারি না। আর আপনাদেরও যদি আমার মতন আত্মীয় স্বজন থাকে, তারাও যে সবাই লোক আনতে পারবে এমনটা না, কারণ এখানে বিভিন্ন সেক্টরের লোক আনে, আর এই সেক্টরগুলা মালিক সবাই পরিচিত না। দেখা যাচ্ছে আপনার হয়তো বা অনেকের দুলাভাই আছে, অনেকের বড় ভাই আছে, অনেকের মামা আছে, চাচা আছে। তা আপনারা বলবেন, ইস রে, দুনিয়ার লোক ইতালি যাচ্ছে, আমার ভিসাটা কেন বের, আমারটা কেন জমা দেন না আমার বোনের জামাই বা আমার ভাই, কারণ হয়তোবা তাদের পরিচিত মালিক নেই আমার মতন। তাই আপনারা হ্যাঁ, যেটা ডোমেস্টিক ভিসা, সেটা যারা আট ঘন্টা চাকরি করে তারা একটা লোক আনতে পারে, হ্যাঁ, কিন্তু আমি সেটাও পারি না, কারণ আমি চাকরি করি, এখন তো চাকরি করি না, আগে চাকরি করতাম যেটা, সেটা হচ্ছে আমি পার্ট টাইম জব করতাম। পার্ট টাইম জব করলে কোনো লোক আনতে পারি না। এই হচ্ছে, তাহলে আপনারা বুঝে গেছেন। এবার হচ্ছে যেটা দাম কত, কেমন খরচ হয়। দেখেন, সরকারিভাবে আসতে হলে এটা মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা খরচ হয়। এখন আপনি তো তিন লক্ষ টাকা দিয়ে আসতে পারবেন না, কারণ আপনার আপনার একটা দালালের মাধ্যমে আসতে হবে। সে দালালে আবার মাঝখানে যে এক দুটা হাত বদল হয়, তাদেরকে পয়সা খাওয়াইতে হয়, যার কারণে তখন একটা মানে আমি কিভাবে শুনি, আমাকে অনেকে বলে যে আপা আমি কৃষি বিষয়ে আসছি বারো লক্ষ টাকা দিয়ে, দশ লক্ষ টাকা দিয়ে, স্পন্সর বিষয়ে আসছি আমি চোদ্দ লক্ষ টাকা দিয়ে, পনেরো লক্ষ টাকা দিয়ে, বিশ লক্ষ টাকা দিয়ে। আমি ওইভাবে জানি যে একটা স্পন্সর ভিসা বিশ লক্ষ পর্যন্ত বিক্রি হয়, চিন্তা করতে পারেন?
একটা কৃষি ভিসা আসার পরে সে ইলিগেল হয়ে যাবে, সেটার মূল্য হয় দশ থেকে বারো লক্ষ টাকা। অথচ এগুলা মানে কাজের বিনিময়ে আসে, কিন্তু এখন অনেক ইতালিয়ান মালিকরাও চালাক হয়ে গেছে, যার কারণে ইতালিয়ান মালিকরাও এগুলার ধান্দা বুঝে গেছে, তারাও এখন ভিসা বিক্রি করে। মানে যেটা হচ্ছে সরকার ডিক্টার দেয় বিনা পয়সা আনি কাজ করাবে তার বাগানে, তার হোটেলে, কিন্তু সেটা সে টাকার বিনিময়ে করে। তাই আমি আপনাকে এই মূল্যটাও দিতে পারতেছি না যে কেমন খরচ হয়। দেখা গেছে আপনি যার মাধ্যমে আসবেন সে যদি গলা একটু কম কাটে তা আপনার থেকে পয়সা কম নিবে, টাকা কম নিবে। আর সে যদি গলা বেশি কাটে তাহলে একটা স্পন্সর ভিসা কমপক্ষে চোদ্দো থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত দাম উঠে। আর যেটা কৃষি ভিসা সেটা আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা দাম উঠে। তাহলে আপনারা প্রশ্ন বুঝে গেছেন, জেনে গেছেন। তাই এই ভিডিওটা আপনারা যদি একবার না বুঝেন প্লিজ দুই তিনবার একটু শুনবেন আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন, কারণ অনেকেরই এই উত্তরটা মানে জানার দরকার। আপনারা অনেকে অস্থির হয়ে আছেন। আমার বিভিন্ন ভিডিওতে আপনারা বলেন যে আংটি আমাকে নিয়ে যান, ওইখানে আবার অনেকে কমেন্ট করে ইতালিতে থাকে যে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন। দেখেন আপনারা এখন কোনো দালালের চক্করে পড়বেন না, প্লিজ বলছি, কারণ এই মুহূর্তে ইতালিতে কোনো ভিসার আবেদন করা যাবে না, কারণ এটা মার্চে জমা হয়ে গেছে এবং কি এগুলো বাছাই পর্ব শেষ হয়ে গেছে। এখন আপনি জমা দিবেন সেটা বের হবে না, আর সেটার ওয়েবসাইটটা ওপেন আছে কিনা আমি সেটাও সঠিক জানি না। আর ওপেন থাকলেও আপনার সেটা তো হিসেবে মানে কোটা বাছাই পর্ব শুরু হয়ে গেছে, আপনাকে এখন কোন হিসাবে সে ভিসা বের করবে? তা আপনারা এখন চব্বিশের জন্য কারোর সাথে কথা বলবেন না, পঁচিশে যখন ডিক্লার দিবে তখন পঁচিশের জন্য আপনারা কথাবার্তা বলে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।